তো দর্শক দেখেন যে জোড়া মহিষ দেড় লক্ষে বিক্রি হয়ে গেছে পঁচাত্তর হাজার করে। তো চাচা বাড়ি কই, কই থেকে আসছেন? ভাদুরিয়া। কোন জায়গায় এটা? দর্শক ষাঁড় বাছুর আর কি দেড় লক্ষ টাকা নিছে পঁচাত্তর হাজার করে। দেখেন ভাইরা পঁচাত্তর হাজার করে নিছে। একটু আপনাদের ভালো করে দেখাই, দেখেন পঁচাত্তর হাজারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে দেখলাম প্রচুর পরিমাণে মহিষের আমদানি হয়েছে। আমরা বিশেষ করে খামারের উপযোগী মহিষ এবং বেশ কিছু কাটার মহিষের দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। আর দর্শক দেখেন এখানে কি পরিমাণ মহিষের বাচ্চা দেখতে পাচ্ছি এবং আজকে হাটে প্রচুর পরিমাণ মহিষের বাচ্চা আমদানি হয়েছে। আমরা এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার বসে থাকা। দর্শক এই হাটে দেখেন কি পরিমাণ মহিষের আমদানি হয়েছে।
শুধু ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা পিস। যদি এ ধরনের মেয়ে বাচ্চা কেউ কিনতে
তো দর্শক দেখেন এগুলো মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি হাজার করে। এগুলো অবশ্যই মহিষের বকনা বাচ্চা এবং এ বয়সে আরো অনেক বাচ্চা আছে। এগুলো দর্শক ষাট থেকে পঁয়ষট্টি করে আছে। আর তবে দর্শক এগুলো বলছেন যে এগুলো মোটামুটি সত্তর আশি করে পড়বে। এগুলো অবশ্যই ষাট। তবে দর্শক আপনারা অবশ্যই হাটে এসে দরদাম করে এগুলো নিতে পারবেন। এবং এই যে আমাদের ভাইরা আছে, দেখে আমরা বেশ কিছু মহিষের দরদাম জানাবো দর্শক। আর দর্শক দেখেন এখানে আমরা এগুলো ষাঁড় মহিষ দেখতে পাচ্ছি আর কি। এগুলো মোটামুটি বেশ ভালো দামে বেচা কেনা হয়। দেখি কয়েকটা দরদাম জানাবো আর কি। তো দর্শক এগুলো মোটামুটি সত্তর পঁচাত্তর করে বেচা কেনা হয়, সত্তর থেকে আশির মধ্যে কিংবা পঁয়ষট্টি তো অনেক সময় পাওয়া যায় দর্শক। এবং এই হাটে এই জাতীয় মহিষের অভাব নেই, প্রচুর পরিমাণে মানে বকনা মহিষ কিংবা ষাঁড় মহিষের আমদানি হয় থাকে। দেখি যে সম্পর্কে একটু তথ্য জানাবো আর কি। আর দর্শক এখানে যে দৈত্যাকার মহিষ দেখতে পাচ্ছি এক জোড়া। এই হাটে অবশ্য ছোট ছোট মহিষের পাশাপাশি বড় বড় মহিষেরও প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। দেখেন কত বড় বড় দৈত্যাকার মহিষ আর কি। দেখি যে আমার চাচার মনে হয়। আসসালামু আলাইকুম চাচা। চাচা কয় দাঁত করে?
দুই দাঁত
দুই দাঁত করে না? তা কিরকম ওজন হবে চাচা এগুলোর?
হবে দশ এগারো।
দশ এগারো মন করে। তো দর্শক আপনাকে একটু দেখাই, দেখেন একটা কত বড় বড়। এগুলো চাচা বলছে মোটামুটি দশ এগারো মন করে ওজন হবে দর্শক। এগুলো কিন্তু আসলে দৈত্যাকার। দেখেন কত বড় বড়, আপনাদেরকে একটু দেখাই, দশ থেকে এগারো মন করে ওজন হবে আর কি। বেশ বড় সাইজের মহিষ আর কি। তো ভাই আপনার মনে হচ্ছে তাই না? তো এই জোড়ার দাম চাচ্ছেন কত?
ছয় লাখ বিশ।
তো দর্শক চাওয়া দাম হচ্ছে ছয় লক্ষ বিশ, অর্থাৎ তিন লক্ষ দশ করে কিন্তু দাম চাইতেছে দর্শক। এগুলো আসলে খাওয়াইছে কি এত মোটা কিভাবে হয়?
ভুসি খুচরো ভাত।
খাওয়াই এত মোটা হয়ে গেছে, গরু তো এত মোটা হয় না সাধারণত। তো দর্শক দেখেন শুধু মাংস ছাড়া কিচ্ছু নয় দর্শক। এগুলো মহিষ জবাই করলে মানে হাড় মনে হয় খুঁজে পাওয়া যাবে না, মানে এত মাংস। দেখেন কতটা চড়া, মনে হচ্ছে আপনার পাছাটা দেড় দেড় থেকে দুই ফিট হয়ে যাবে দর্শক। তো কিরকম দাম বলতেছে?
বলছে পাঁচশো দশ বিশ
পাঁচশো দশ বিশ। আচ্ছা, বেচা কেনা কি সাড়ে পাঁচশোর ভিতরেই?
সাড়ে পাঁচশো।
তো দর্শক দেখেন পাঁচশো দশ বিশ অর্থাৎ পাঁচ লক্ষ দশ বিশ হাজার বলতেছে জোড়া দর্শক, তথ্যজাল টিভি। তো দর্শক আপনারা চাইলে এসে সংগ্রহ করতে পারেন, যেহেতু সামনে কুরবানি আছে এগুলো প্রচুর চাহিদা হবে দর্শক। এর আগে আমি দেখছিলাম যে রংপুর থেকে একজন কি যেন ফ্যাক্টরি মালিক আসছিল আর কি, ওটা অবশ্য ভাইরাল হয়ে গেছিলো আমার। তো যাই হোক আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন এবং এই হাটে যেহেতু সামনে কুরবানি, কুরবানি আসতেছে এবং এগুলো চাহিদা একটু বেড়ে যাবে আস্তে আস্তে। আর দর্শক যে ভাইদের কাছে এখানে বকনা মহিষ দেখতে পাচ্ছি অনেকগুলা। তো দর্শকের যে বকনা মহিষ একটু নাচানাচি করতেছে, এগুলো সম্পর্কে একটু তথ্য জানাবো আমরা।
ভাই অবস্থা ভালো লয় ভাই, সামনাটে দেবো নি ভাই, আমি না ঠিক আছে সামনাটে
চাচা এ বকনা জোড়ার দাম চাচ্ছেন কত? ভাই তো কথা বলে। তো বিয়াস ভাই অবশ্যই ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো।
ভাই বকনা জোড়ার দাম চাচ্ছেন কত? ছোট, হ্যাঁ
বকনা দুরার দাম চাচ্ছি দুইশো দশ ভাই,
দুইশো দশ অর্থাৎ এক লক্ষ পাঁচ করে। কিরকম বলে ভাই?
পঁচানব্বই হ্যাঁ পঁচাশি করতে ভাই।
তো দর্শক এক লক্ষ পঁচাশি বলেন।
হ্যাঁ এক লক্ষ পঁচাশি করতে ভাই।
তো এগুলো তো খুব ভালো না, এগুলো তো কনসেপ্ট করে বাচ্চা বাচ্চা হয়ে দেবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ এলা এলা খুব ভালো।
তো দর্শক দেখেন এগুলো ভাই বলছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা নাকি জোড়া পরে, এরপরেও আমাদের ভাই দেয় নাই। তো কত বলে দিচ্ছেন শেষ পর্যন্ত?
এই এগারোটা ঢুকে লালা
তো দর্শক আমাদের ভাই কত বলছেন ভাই? তো দর্শক যাই হোক আশেপাশে ক্রেতারা আছে, আপনাদেরকে জানাবো আমরা। আর দর্শক আরো অনেক মহিষ আছে দেখেন। চাচাটা কয় দাঁত? দুই দাঁত না? এ ভাই তো কাটেও বিক্রি করে এগুলা, ভাই তো ধাপের হাটে কাটে, আমি তো ভাইয়ের ভিডিও করছি বহুদিন। তো এটা এটা মাংস কেমন হইতে পারে? এটা এটা মন পাঁচেক মাংস হবে না? তো এটা দাম চাচ্ছেন কত? দেড়শো চাওয়া দাম। তো দর্শক দেখেন পাঁচ তিরিশ এবং দেড়শো আর কি, মোটামুটি তিরিশ হাজার টাকা করে মন চাইতেছে দর্শক, এটা কিন্তু চাওয়া দাম। এরপর আপনারা হাটে এসে দরদাম করে যেহেতু মহিষ নিতে পারবেন দর্শক। এটা অবশ্য বকনা মহিষ এবং ভাইদের এখানে মহিষের অভাব নেই এবং মহিষের দর্শক আমদানি দিন দিন বাড়তেছে, যেহেতু সামনে কুরবানি এগুলো আমদানি বাড়ে যাবে।